সাম্প্রতিক সময়ে কিছু কারণে তলানিতে ঠেকেছে বাংলাদেশ ভারত সম্পর্কের, যার প্রভাব পড়েছে দুই দেশের শোবিজ অঙ্গনেও। একই সঙ্গে কাজ হারাচ্ছে দুই দেশের শিল্পীরাই। এর মধ্যে বাংলাদেশের শিল্পীদের বয়কটের ডাক দিলেন পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শমীক ভট্টাচার্য। রোববার সেই বিজেপি সাংসদ বক্তৃতায় বলেন, এই মুহূর্তে বয়কট করতে হবে ওপার বাংলার শিল্পীদের। বাংলাদেশের শিল্পীদের এদেশে আসা থেকে আটকাতে হবে, প্রতিবাদ করতে হবে। প্রসেনজিৎ চক্রবর্তী, গৌতম ঘোষরা কেন প্রতিবাদ করছেন না? এটা কোনো রাজনীতি নয়, তবে বাংলাদেশের ঘটনার প্রতিবাদ আমাদের সবাইকে করতেই হবে। বিজেপি এই নেতা আরও বলেন, কোনো ধর্মের মোড়কে বা উপাসনার পদ্ধতির মোড়কে আমরা কারো অভিনয় সত্তাকে বিচ্ছিন্ন করে দিতে চাই না। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের শিল্পীদের বয়কট করতে হবে। সেখানকার যারা ইসলাম ধর্মাবলম্বী অভিনয় শিল্পী আছেন, তারা বাংলার মাটিতে দাঁড়িয়ে প্রতিবাদ করুন, হিন্দু অত্যাচারের বিরুদ্ধে কথা বলুন, তারপর তাদের শুটিংয়ে নামান। এর আগে ভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশ করা হয়েছিল চঞ্চল চৌধুরীকে গৃহবন্দী রাখা হয়েছে। পরবর্তীতে চঞ্চল জানান খবরটি পুরোপুরি মিথ্যা। তবে শমীক ভট্টাচার্য আবারও দাবি করে বসেন চঞ্চল বাংলাদেশের গৃহবন্দী। চঞ্চল চৌধুরীর প্রসঙ্গ তুলে শমীক বলেন, চঞ্চল চৌধুরী বিখ্যাত নাম, এখন তিনি গৃহবন্দী। বাংলাদেশের অন্যান্য নায়ক নায়িকাদের নাম বলে আমি আর তাদের ব্যস্ত করতে চাই না। যারা এদিকে আশ্রয় নিয়ে আছে তারা ভালো থাকুক থাকুক।
এটা সম্পূর্ণ একটা আইওয়াশ, প্রকৃত তথ্যকে ধামা দেওয়ার, চাপা দেওয়ার প্রচেষ্টা।